বিজেপি আন্দোলনে পড়ে না সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে একটা কাজ করতে যাচ্ছি তো কোটে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই কখনো বলছে ও উঠিয়ে দাও না উঠবে না কারো চাকরি যাবে না ওবিসি নিয়েও আমরা লড়ছি জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি আমরা লড়াই চালিয়ে যাব আমরা লড়াই করব দু কোটির ওপর মানুষকে ও সার্টিফিকেট আমরা দিয়েছি তারা আজকে নিজে পায়ে দাঁড়িয়েছে ঐকশ্রী সংখ্যালঘু স্কলারশিপ দেয় না আমরা দিই আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি আদিবাসী আমরা দিই ল্যাঙ্গুয়েজ আমরা স্বীকৃতি দিয়েছি অলচিকি আমরা স্বীকৃতি দিয়েছি মনে রাখবেন নেপালি ভাষা দার্জিলিংয়ের আমরা স্বীকৃতি দিয়েছি গুলমুখী ভাষা পাঞ্জাবের আমরা স্বীকৃতি দিয়েছি হিন্দি ভাষা আমরা স্বীকৃতি দিয়েছি তারপর এরকম আরও অনেক ভাষা আছে কুরুক থেকে শুরু করে সাদ্রী থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে কামতাপুরি থেকে শুরু করে অনেক ভাষার স্বীকৃতি আমরা দিয়েছি তাই আপনাদের বলবো যারা গুলির সাথে লড়াই করে বেঁচে আছে তারা বৃষ্টিকে কি ভয় করবে ঝড়কে আমি করব মিটে ঝড়কে আমি করব মিতে ডরব না তার ভুকুটিতে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো অত্যাচারের বাদ ভাঙো স্বৈরাচারের বাদ ভাঙো অনাচারের বাদ ভাঙো গরিব মানুষকে ভালোবাসো আর নতুন করে প্রাণে জোয়ার এনে বলো যে মনে রাখবেন একুশে জুলাই মানে একটা দিন নয় একুশে জুলাই সাক্ষী থাকে তিনশো পঁয়ষট্টি দিনের এবং তাই ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধারা তাহার মাঝে আছে সেরা সেটা হচ্ছে আমার বিশ্ব সেরা বিশ্ব বাংলা মাথায় রাখবেন সব রাজ্যকে ভালোবাসি পুরো দেশের সবকে ভালোবাসি মাতৃভূমিকে ভালোবাসি সাথে সাথে বলি শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক শুকনো গাঙে আসুক জীবনের অজয় গান গাও জীবনের অজয় গান গাও জীবনের অজয় গান গাও এগিয়ে চলার গান গাও এগিয়ে চলার গান গাও চলার গান গাও অন্যায়ের গান নয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এখন সমস্ত মানুষ এখন ভয় পাবেন না এজেন্সি দিয়ে তৃণমূলকে কিছু করা যাবে না অনেক তো করলেন আবার কি আমি আবার বলি তৃণমূল কংগ্রেসের বুকে রক্ত থাকতে বিজেপি সাম্প্রদায়িক শক্তির সাথে আমরা হাত মেলাব না এটা আমাদের কাজ নয়